আসন্ন উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তারের বিষয়টি বড় সমস্যা হয়ে দাঁড়াবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ মঙ্গলবার নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, নির্বাচনে কোন দল থেকে কে দাঁড়ালো সেটি ইসির দেখার বিষয় নয়। আমাদের কাজ নির্বাচন পরিচালনা করা। আমরা দেখছি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে কেমন, দলীয় প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে কিনা সেটা আমরা দেখব না। তিনি বলেন, আইনে আছে নির্বাচনে যদি একজন প্রার্থী থাকেন তাহলে তিনি নির্বাচনে বিজয়ী ঘোষিত হবেন। কেউ যদি এভাবে বিজয়ী হয়ে থাকেন সেটা আইন অনুযায়ী। সিইসি আরও বলেন, প্রার্থীদের দলীয় সিদ্ধান্ত না মানার বিষয়ে ইসি বেকায়দায় নেই, এটা পুরোটাই রাজনৈতিক নৈতিকতার বিষয়। এদিকে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষায় প্রথম ধাপে 418 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। 6 থেকে 10 মে পর্যন্ত নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবে। এছাড়া ভোট উপলক্ষে গতকাল বুধবার 141টি উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। উল্লেখ্য, মোট চার ধাপের এই নির্বাচনের পরবর্তী তিন ধাপের ভোট 23, 29 মে ও 5 জুন অনুষ্ঠিত হবে।